রবিন্দ্র জাদেজা নাকি অক্ষর প্যাটেল, কে পাবে টি-টোয়েন্টি বিশ্বকাপে সুযোগ? ইংল্যান্ডের বিরুদ্ধে নামার আগে প্রস্তুতিতে বিশেষ জোর বিরাট রোহিতদের। বোর্ডের কেন্দ্রীয় চুক্তিতে জয়সওয়াল ও দুবে, হার্দিকের উপর কি ভরসা হারাচ্ছে ভারতীয় ক্রিকেট? সম্প্রতি ঘরের মাঠে ওডিআই বিশ্বকাপ হাতছাড়া হয়েছিল ভারতীয় দলের। আইসিসি ট্রফির খরা কাটাতে আগামী জুনের টি-টোয়েন্টি বিশ্বকাপকেই আপাতত নিশানা করেছে দল। ওয়েস্ট ইন্ডিজ ও মার্কিন যুক্তরাষ্ট্রে আয়োজিত হতে চলা কুড়ি বিশের মেগা টুর্নামেন্টে সাফল্যের সন্ধানে জানুয়ারি থেকেই শুরু হয়েছে প্রস্তুতি। সম্ভাব্য টিম কম্বিনেশন, গেম প্ল্যান ঝালিয়ে দেখতে একটিমাত্র বিকল্প IPL. দু হাজার বাইশ টি টোয়েন্টি বিশ্বকাপ সেমিফাইনালে হতাশাজনক পরাজয়ের পর একটা গোটা বছর কেবলমাত্র তারুণ্যে বিনিয়োগ করেছিল টিম ইন্ডিয়া। বাইরে রাখা হয়েছিল সিনিয়রদের। দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে তারুণ্য ও অভিজ্ঞতার সঠিক ভারসাম্য খুঁজে নিতে রোহিত শর্মা, বিরাট কোহলিদেরও ফেরানো হয়েছে। আফগানিস্তানের বিরুদ্ধেই দলের পারফরম্যান্স হাসি ফোটাতে সক্ষম হয়েছে জয় শাহ, রজার বিনিদের মুখে। রিঙ্কু সিং, শিবম দুবেরা অনবদ্য খেলেছেন। বিশেষ বোলিংয়ে আলাদা করে নজর কেড়েছেন অক্ষর প্যাটেল। ধারাবাহিকভাবে চমৎকার বোলিং করে টি টোয়েন্টি বিশ্বকাপ স্কোয়াডে জায়গা করে নেয়ার জোরালো দাবি পেশ করেছেন তিনি। প্রথম টি টোয়েন্টিতে তিনি চার ওভারে মাত্র তেইশ রান খরচ করে নিয়েছিলেন দুই উইকেট। দ্বিতীয় ম্যাচে আরও আঁটো-সাঁটো বোলিং করতে দেখা গেছে তাকে। মাত্র সতেরো রানের বিনিময়ে তুলে নিয়েছিলেন দুই উইকেট। ম্যাচ সেরা পুরস্কার নিতে এসে অক্ষর বলেন, এখন আমি সবসময় বল করার ব্যাপারে আত্মবিশ্বাসী, এমনকি পাওয়ার প্লেতেও। আগে কোনো ব্যাটার আমার বিরুদ্ধে বড় শট মারলে আমি পরিকল্পনায় পরিবর্তন করতাম, কিন্তু এখন নিজের ভাবনা থেকে সরি না। অপরদিকে স্পিন বোলিং অলরাউন্ডার হিসেবে টিম ইন্ডিয়ার সাত নম্বর পজিশনে রবীন্দ্র জাদেজার চেয়ে এই মুহূর্তে অক্ষরই যোগ্যতর বলে মত ক্রিকেট বিশেষজ্ঞ আকাশ চোপড়ার। তিনি জানান, অক্ষর প্যাটেলকে ম্যাচের সেরার পুরস্কার দেয়া হলো। অক্ষর যখন পুরস্কার পায় আমি ভয় পেয়ে যাই, কারণ যেভাবে পরপর শেষ দুই ম্যাচে ও সেরা খেলোয়াড়ের পুরস্কার পেয়েছিল তখন ওকে সরিয়ে দেওয়া হয়েছিল, ওকে দক্ষিণ আফ্রিকা নিয়ে যাওয়া হয়নি। এখন কি করবে জানি না। তিনি আরও বলেন, রবীন্দ্র জাদেজা না অক্ষর প্যাটেল, ভারতীয় দলের সাত নম্বরে কে খেলবেন তা এখনও পরিষ্কার নয়। আমার মতে অক্ষরের খেলা উচিত, কিন্তু শেষ সিরিজে জাড্ডুকে সহ অধিনায়ক করেছিল ভারত, তাই হয়তো দল রবীন্দ্র জাদেজার কথাই ভাবছে। ইংল্যান্ডের বিরুদ্ধে নামার আগে প্রস্তুতিতে বিশেষ জোর বিরাট রোহিতদের। আফগানিস্তানের বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজ শেষ হওয়ার কয়েকদিনের মধ্যেই ইংল্যান্ডের বিরুদ্ধে পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ খেলতে নামবে ভারত। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের নিরিখে ঘরের মাঠে এই টেস্টে সিরিজ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভারতের কাছে। তাই ব্রিটিশদের বিরুদ্ধে কঠিন লড়াইয়ে নামার আগে প্রস্তুতিতে কোনো খামতি রাখতে চাইছে না ভারতীয়রা।
হায়দ্রাবাদের টেস্ট শুরুর আগে একটি শিবির হবে ভারতীয় দলের। ভারতের প্রধান কোচ রাহুল দ্রাবিড় এবং তার কোচিং স্টাফরাই সংক্ষিপ্ত এই শিবির পরিচালনা করবেন। তবে এখনও নিশ্চিতভাবে জানা যায়নি শিবিরটি সম্পূর্ণভাবে বেঙ্গালুরুতে হবে নাকি হায়দ্রাবাদে। দলটি বাইশ জানুয়ারি হায়দ্রাবাদের উদ্দেশ্যে রওনা হবে। তাই এনসিএতে ভারতের একটি সংক্ষিপ্ত পাঁচ দিনের ক্যাম্প হওয়ার সম্ভাবনা রয়েছে। ভারতের পেস বোলিং বিভাগের দুই তারকা মোহাম্মদ সিরাজ এবং জশপ্রীত বুমরা, যারা টি টোয়েন্টি সিরিজ থেকে বিশ্রাম পেয়েছেন, তারা ফিটনেস পরীক্ষার জন্য এই সপ্তাহে এনসিএতে পৌঁছাবেন। রবীন্দ্র জাদেজা এবং রবিচন্দ্রন অশ্বিনও টেস্ট সিরিজের আগে ফিটনেস পরীক্ষার জন্য উপস্থিত হবেন। দক্ষিণ আফ্রিকা সিরিজের পর তারাও বিশ্রামে আছেন। গোড়ালিতে চোটের কারণে বাদ পড়া মোহাম্মদ শামি পরের সপ্তাহে চোটের মূল্যায়নের জন্য এনসিএতে রিপোর্ট করবেন। শামির চোট এখনও সারেনি, ফলে ঘরের মাঠে ইংল্যান্ডের বিরুদ্ধে প্রথম দুই টেস্টের দলে তিনি নেই। বাংলা থেকে একমাত্র প্রতিনিধি মুকেশ কুমার, এর সঙ্গে নেওয়া হয়েছে কুলদীপ যাদবকেও। দীর্ঘদিন পরে তার লাল বলের ক্রিকেটে প্রত্যাবর্তন তাৎপর্যপূর্ণ ব্যাপার। পঁচিশ জানুয়ারি থেকে হায়দ্রাবাদে শুরু হবে প্রথম টেস্ট। দুই ফেব্রুয়ারি থেকে দ্বিতীয় টেস্ট হবে বিশাখাপত্তনমে, তৃতীয় টেস্ট রাজকোটে। খেলা শুরু পনেরো ফেব্রুয়ারি থেকে। তেইশ ফেব্রুয়ারি থেকে চতুর্থ টেস্ট শুরু রাঁচিতে। সিরিজের শেষ টেস্ট হবে সাত মার্চ থেকে। খেলা হবে ধর্মশালায়। এগারো মার্চ সিরিজ শেষ হওয়ার কথা। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের নিরিখে এই পাঁচ টেস্ট ম্যাচ অত্যন্ত গুরুত্বপূর্ণ। বোর্ডের কেন্দ্রীয় চুক্তিতে জয়সওয়াল ও দুবে, হার্দিকের উপর কি ভরসা হারাচ্ছে ভারতীয় ক্রিকেট? কয়েকদিন আগেও শোনা যাচ্ছিল চলতি বছর টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতকে নেতৃত্ব দেবেন তিনি, কিন্তু চোট পেয়ে দীর্ঘদিন মাঠের বাইরে হার্দিক পান্ডিয়া। কবে ফিরবেন কেউ জানে না। হার্দিক বারবার চোট পাওয়ায় কি তার উপর ভরসা হারাচ্ছে ভারতীয় ক্রিকেট বোর্ড? সেই কারণে তার বিকল্প তৈরিতে নজর দেওয়া হয়েছে। গত বছর বোর্ডের কেন্দ্রীয় চুক্তিতে ছিলেন না যশস্বী জয়সওয়াল ও শিবম দুবে, কিন্তু দু হাজার তেইশ চব্বিশ সালের কেন্দ্রীয় চুক্তিতে তারা থাকবেন বলে জানা গেছে। বিশেষ করে শিবমের দিকে বেশি নজর দিচ্ছে বোর্ড, কারণ তিনি পেসার অলরাউন্ডার। তাই হার্দিকের বিকল্প হিসাবে তাকে ভাবছেন রাহুল দ্রাবিড়, রোহিত শর্মারা। এই প্রসঙ্গে নাম প্রকাশে অনিচ্ছুক ভারতীয় ক্রিকেট বোর্ডের এক আধিকারিক বলেন, নির্বাচক কমিটি ও ম্যানেজমেন্ট চাইছে শিবম আরও বল করুক। যত বল করবে তত ওর বোলিং ভালো হবে, তাহলে দলে ওর জায়গা আরও পাকা হবে। ব্যাটের পাশাপাশি শিবম যদি কয়েক ওভার বল করে দেয় তাহলে দলের হাতে বোলিং বিকল্প বাড়ে। তাহলে টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতীয় দলে নিজের জায়গা ও পাকা করবে। হার্দিক খুব চোটপ্রবণ, হার্দিকের খুব ভালো বিকল্প হতে পারে শিবম।
শারীরিক গঠন ও ব্যাট করার ধরন দেখে শিবমকে অনেকে যুবরাজ সিংয়ের সঙ্গে তুলনা করেন। তিনি নিজেও সেটা জানেন, যদিও এই তুলনা নিয়ে বেশি ভাবতে চান না তিনি, শুধু নিজের খেলার দিকে নজর দিতে চান। আফগানিস্তানের বিরুদ্ধে পরপর দু ম্যাচে অর্ধশত রান করে শিবম বলেন, জানি অনেকে যুবরাজের সঙ্গে আমার তুলনা করেন, খুব গর্ব হয়, কিন্তু এই তুলনা ঠিক নয়। আমার ক্যারিয়ার সবে শুরু হয়েছে, এখনও অনেকটা পথ যাওয়া বাকি। শুধু ভালো খেলার চেষ্টা করছি, আশা করছি তার ফল পাব। আফগানিস্তান সিরিজ দেখেই বোঝা যাচ্ছে ভারতের ওপেনিং জুটি হিসেবে রোহিতের সঙ্গে যশস্বীর কথা ভাবছেন কোচ দ্রাবিড়। কোচের ভরসার দামও দিয়েছেন যশস্বী। দ্বিতীয় ম্যাচে অর্ধশত রান করেছেন। টি টোয়েন্টি বিশ্বকাপের আগে ভারতের মাত্র একটি আন্তর্জাতিক ম্যাচ রয়েছে, তারপরে IPL. সেখানে ভালো খেলতে পারলে ভারতের বিশ্বকাপের দলে এই দুই ক্রিকেটারের জায়গা প্রায় পাকা। তাহলে কি হার্দিকের জন্য অপেক্ষা না করে তার বিকল্প তৈরি করার দিকে নজর দিয়েছে বিসিসিআই? সেই ইঙ্গিতই কিন্তু পাওয়া যাচ্ছে। প্রজাতন্ত্র দিবসে বিশেষ উদ্যোগ, বিনা টিকিটে দেখতে পাবেন ভারত ইংল্যান্ড টেস্ট। হাতে আর দিন দশেক সময়ও নেই। চলতি জানুয়ারির পঁচিশ তারিখ থেকে শুরু হচ্ছে ভারত ইংল্যান্ড পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ। এই সিরিজের প্রথম ম্যাচ রয়েছে হায়দ্রাবাদের রাজীব গান্ধী আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে। শীঘ্রই ওই ম্যাচের জন্য অনলাইনে টিকিট বিক্রি শুরু করবে হায়দ্রাবাদ ক্রিকেট অ্যাসোসিয়েশন। তার জন্য প্রস্তুতি শুরু করে দিয়েছে এইচসিএ। ভারত ইংল্যান্ড প্রথম টেস্টের দ্বিতীয় দিন প্রজাতন্ত্র দিবস, সেই উপলক্ষে এক বিশেষ উদ্যোগ নিয়েছে হায়দ্রাবাদ ক্রিকেট অ্যাসোসিয়েশন। ওই দিন বিনা টিকিটে স্টেডিয়ামে ঢুকে ম্যাচ দেখতে পারবেন অনেকেই। হায়দ্রাবাদ ক্রিকেট অ্যাসোসিয়েশনের সভাপতি জানিয়েছেন, প্রজাতন্ত্র দিবস উপলক্ষে সশস্ত্র বাহিনীর কর্মীদের গ্যালারিতে বিনামূল্যে প্রবেশের সুযোগ থাকবে এবং পাঁচ হাজার স্কুল পড়ুয়াও বিনামূল্যে ভারত ইংল্যান্ডের প্রথম টেস্ট ম্যাচ দেখতে পাবে। তেলেঙ্গানায় কর্মরত সশস্ত্র বাহিনীর কর্মীরা এবং তাদের পরিবারের সদস্যরা বিনামূল্যে রোহিত স্টোকসদের দ্বৈরথ উপভোগ করার সুযোগ পাবেন। তাদের আঠারো জানুয়ারির মধ্যে এইচ সি এর সিওকে তাদের বিভাগীয় প্রধানের কাছ থেকে একটি চিঠি মেইল করতে হবে। এছাড়াও প্রতিদিন পাঁচ হাজার স্কুল পড়ুয়াদের বিনামূল্যে টিকিট দেওয়া হবে। তারা ম্যাচ চলাকালীন বিনামূল্যে খাবার এবং পানীয় জলও পাবেন স্টেডিয়ামে। প্রায় তিন হাজারেরও বেশি স্কুল এই উদ্যোগে সামিল হতে আগ্রহী, কিন্তু সেই সকল স্কুল পড়ুয়াদের স্কুলের ইউনিফর্মেই মাঠে আসতে হবে এবং সঙ্গে স্কুলের পরিচয়পত্র নিয়ে আসতে হবে।